সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের শত শত সিএনজি ড্রাইভারদের হতভম্ব অবস্থা। দেখুন, আমাদের দেখার কেউ নাই, আমরা প্রতিনিয়ত ভুগতেই থাকি, ভুগতেই থাকি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এনে দাঁড়ায় রয়েছেন কে?
আমরা দাঁড়ায় রয়েছি গ্যাসের জন্য। গ্যাসের জন্য ঘন্টার পর ঘন্টা আমরা সিরিয়াল দিচ্ছি, সিরিয়াল দিচ্ছি। দেখেন এই হাজার হাজার গাড়ি এখানে সিরিয়াল আছে, কিন্তু আমরা গ্যাস পাই না। আমাদের কোনো সাইট নাই। আমাদের সিরিয়াল দিলে আমাদের বলতেছে আইসা কাগজ দাও। তা আমরা এখন কই যাব? আমাদের কাগজ নিয়ে গেলে আমরা কই যাব? কাগজ নেওয়ার পরে কয় তোমাদের একটা মামলা দেওয়া হবে। তা মামলা যদি দেয়, আমাদের একটা মামলা দিলে 1000-1200 টাকা আমাদের চলে যায়, চলে যায়। আমরা কয় টাকা এর ইনকাম করি? আমাদের ইনকামের টাকা সেই মামলাতেই চলে যায়। আমরা ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকি, আমরা গ্যাস পাই না। গ্যাসের সংকট কিভাবে দূর করা যায়? কিভাবে এই গ্যাসের সংকট দূর করা যায়? আমাদের একটা উপায় আপনারা বাইর করে দেন, না আমাদের একটা আলাদা লাইন করে দেন। আমাদের লাইন নেই। এই সিএনজি, এই গ্যাস পাম্প, এই গ্যাস পাম্প তৈরি হয়েছে, এই গ্যাস আসছে এই সিএনজির জন্য, এই গ্যাস আসছে এই আমাদের সিএনজির জন্য। সিএনজি আসে বিধায় গ্যাস আসছে, নাহলে গ্যাস আসছে আমাদের জন্য। আমাদের এই পাম্পে কোনো চান্স নেই। আর আমাদের সিএনজি দেখলে দূর দূর করে তাড়িয়ে দেয়, আমাদের কোনো মূল্য নেই।
পুলিশে খালি টাকা দাও, কেন পুলিশে খালি টাকা দাও, টাকা।
পুলিশ মামলা দিছে, কেন দিল? খালি টাকা দাও।
একজন আমরা শোনেন, আমরা আধা বেলা গাড়ি চালাইয়া কয় টাকায় আর পাই?
হ্যাঁ, তেলে ছাড়াইতে পারে না, হ্যাঁ ভাই লাইন করে।
এর ভিতরে ঘর ভাড়া যায় 1000-1000 টাকা, 1000-1000 টাকা ঘর ভাড়া যায়। আমরা ঘর ভাড়া যায় এইভাবে আমরা আধা বেলা গাড়ি চালাই আর কয় টাকায় পাই?
গুড, তালি দাও।
তারপরে এই গ্যাংয়ের যে সংকট, এ কবে দূর হবে? আমাদের কোনো একটা লাইন দেয় না। আমরা লাইনের পর লাইন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি।
আমরা এটা একটা সমাধান চাই।
দাঁড়িয়ে থাকার পরে আমরা যে সিরিয়ালে আসি, সেই সার্জেন এসে বলে কাগজ দাও, কাগজ দিয়ে আমাদের কাগজ দিয়ে কয় একটা মামলা নাও।
কাগজ নিয়ে একবারে মামলা।
মামলা নিলে একটা 1000-1200 টাকা চলে যায়। আমরা কয় টাকার পাবো? আমাদের এই
কালকে আমার 2000
2000 টাকা দেয় মেয়ে, 1000-1200 টাকা না, 2000 মামলা দেয় নরমাল।
গ্যাসের সংকট কিভাবে থাকবে? আমাদের একটা গ্যাস আমাদের একটা আলাদাভাবে একটা লাইন করে দিই।
2000 টাকার মামলা, আমার 2000 টাকার মামলা দিছে কালকে।
আর এই গ্যাস তৈরি হয়েছে আমাদের সিএনজির জন্য। আমাদের গ্যাস আমাদের এই সিএনজির জন্য আসে। এখন এই পাম্পে আমাদের কোনো চান্স নাই। এখন এই পাম্পে বড় বড় প্রাইভেট, বড় বড় সাহেবদের গাড়ি শুরু হয়, আমাদের কোনো চান্স নেই।
গুড, ফাইন লোক নি। গুড, তালি দাও,
আমরা আর কি বলবো?
তালি দাও।
আমাদের জন্য একটু দেখবেন আপনারা, ঠিক আছে? আমরা যেন ঠিক মতন গ্যাসটা পাই।
ধন্যবাদ।